আপনি কি কখনো শুনেছেন এমন একটি শহরের কথা যা পৃথিবীর সবচেয়ে উঁচু স্থানে অবস্থিত, যেখানে জীবন কঠিন কিন্তু মানুষ বেঁচে আছে তাদের স্বপ্নকে বাস্তবায়িত করার আশায়? চলুন আজ আমরা ঘুরে দেখি লা রিনকোনাডা, পেরু, পৃথিবীর সবচেয়ে উঁচু শহর। লা রিনকোনাডা, পেরু, এটি সমুদ্রপৃষ্ঠ থেকে ৫,১০০ মিটার উচ্চতায় অবস্থিত। এখানে বাস করা যেন প্রকৃতির সাথে প্রতিনিয়ত লড়াই। ঠান্ডা আবহাওয়া, অক্সিজেনের অভাব আর কঠিন জীবনযাপন, তবুও প্রায় ৫০,০০০ মানুষ এখানে বাস করে। এই শহরে মানুষদের বেশিরভাগই সোনার খনিতে কাজ করে। এখানকার খনিগুলো অবিশ্বাস্যভাবে বিপজ্জনক, কিন্তু এখান থেকে আসে তাদের আয়ের প্রধান উৎস। সবচেয়ে অবাক করা বিষয় হলো, শ্রমিকদের টাকা নয়, সোনার বেতন দেওয়া হয়। তবে এই সোনা পেতে হলে তাদের প্রচুর পরিশ্রম করতে হয়। লা রিনকোনাডাতে জীবন কঠিন। ঠান্ডার কারণে ফসল ফলানো যায় না, খাবার এবং অনন্য সামগ্রী বাইরে থেকে নিয়ে আসতে হয়। এখানকার মানুষের জন্য চিকিৎসা সুবিধা এবং শিক্ষা ব্যবস্থা খুবই সীমিত, তবুও তারা বেঁচে থাকার প্রতিদিনই সংগ্রাম করে চলেছে। সোনার খনির কারণে লা রিনকোনাডার পরিবেশ ভীষণ দূষিত হয়। পারদ এবং অন্যান্য রাসায়নিক পদার্থের ব্যবহারে বরফ গলে যাচ্ছে এবং পানির মান খারাপ হয়ে যাচ্ছে। এটি এখানকার মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর প্রভাব ফেলেছে। তবে লা রিনকোনাডার মানুষরা আশা হারায়নি। তারা প্রতিদিনই নতুন স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে। হয়তো একদিন তাদের জীবনে পরিবর্তন আসবে, হয়তো একদিন এই কঠিন বাস্তবতা থেকে মুক্তি পাবে। এটি ছিল লা রিনকোনাডা পেরুর গল্প, পৃথিবীর সবচেয়ে উঁচু শহর যেখানে প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে বেঁচে থাকে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।